শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনে রাতের আঁধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমের চাঁদ মরিবার হল তার সাধ বধূ ছিল পাশে শিশুটিও ছিল ছিল আশা ছিল জ্যোৎস্নায় তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশকাটা কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত আধার ঘুজির বুকে ঘুমাইবার জাগিবে না কোনদিন জাগিবে না জাগিবার গার ও বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবুও তো পেঁচা জাগে গলিত স্থবির ব্যাং আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পাই জুতো চারি আধারের নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার সংগ্রামে জেগে থেকে জীবনের স্রোত ভালবাসে। রক্ত ক্লেদ বসা থেকে রোদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেবে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন জীবন অধিকার করে আছে ইহাদের মন দুরন্ত শিশুর হাতে ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বত কাছে এক গাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ফরিঙের দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে অস্বচ্ছের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকের ভিড় এসে সোনালী ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি সত্তরে অন্ধ প্যাচে এসে বলে নাকি বুড়ি চাঁদ গেছে বুঝি বেনু জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার জানাইনি প্যাঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার জীবনের এই স্বাদ সুপক্ক জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হলো মর্গে কে হৃদয় জুড়ল মর্গে শোনো তবু মৃতের গল্প কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উদ্বর্তনে উঠে এসে মধু আর মননের মধু দিয়েছে জানিতে হার হাবাদের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে উঠে নাই তাই লাশ ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরো একই বিপন্ন আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত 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 করে লাশ ঘরে সেই ক্লান্তি না তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তো রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুরথুরে অন্ধ প্যাঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গেছে বুঝি বেনু জলে ভেসে চমৎকার ধরা যাক তুই একটাই দূর হে প্রগাঢ় পিতামহী আজও চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চারটারে আমি করে দেব কালিরাহে বেনু জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার